সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল এবং এটি ছয় নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া, বাঘরাজ, সূর্যলাল এবং কামরান পাশা। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সবার আগে রয়েছে বাঘরাজ ঘোড়াটি, ঠিক তার পিছনে রয়েছে কামরান পাশা ঘোড়াটি এবং তার পিছনে রয়েছে সূর্যলাল ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি একটি চমৎকার ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই মুহূর্তে তিনটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা আমাদের সাথেই থাকুন।
মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি বাঘরাজ ঘোড়াটা এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে সূর্যলাল।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাঘরাজ এবং সূর্যলালের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, আর পিছন থেকে মাথা বাড়াবার চেষ্টা করছে কামরান পাশা ঘোড়াটি। এখন তিনটি ঘোড়াই সমান তালে এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত আজকে এই ছয় নম্বর ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে, যদিও এখনো এগিয়ে রয়েছে বাঘরাজ ঘোড়াটি, আর পিছন থেকে মাথা বাড়াবার চেষ্টা করছে সূর্যলাল ঘোড়াটি, আর তার পিছনেই রয়েছে কামরান পাশা ঘোড়াটি। আমরা আছি এই মুহূর্তে সুনামগঞ্জ জেলার বেতগঞ্জ বাজার দুর্লভপুর মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ঘোড়দৌড়, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা, গ্রামীণ বিনোদন। চমৎকার এই ঘোড়দৌড় সারা বাংলাদেশ থেকে অনেকটাই হারিয়ে গেছে, আর এই হারিয়ে যাওয়া ঐতিহ্য আমরা দেখতে পাচ্ছি সুনামগঞ্জবাসী আবারও সবার সামনে তুলে ধরার চেষ্টা করছে। তার জন্য সুনামগঞ্জবাসীকে এম এইচ টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখনো বাঘরাজ ঘোড়াটি এগিয়ে রয়েছে, আর ঠিক পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে সূর্যলাল ঘোড়াটি। দুটি ঘোড়া প্রায় সমান তালে। আমরা আরেকটি চক্কর শেষ করে ফেললাম এবং শেষ মুহূর্তের চক্কর, শেষ রাউন্ডের খেলা। এখনো দুটি ঘোড়া সমান তালে এগিয়ে যাচ্ছে, সূর্যলাল এবং বাঘরাজ। বাঘরাজ সামান্য এগিয়ে থাকলেও সূর্যলাল পিছন থেকে সমান তালে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে, মাথা বাড়াবার চেষ্টা করছে কামরান পাশা ঘোড়াটি। দেখা যাক শেষ মুহূর্তে একদম খেলা জমে গেছে।
আমরা দেখতে পাচ্ছি সূর্যলাল এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে বাঘরাজ, তার পিছনে রয়েছে মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। দেখা যাক শেষ মুহূর্তের খেলা কোন ঘোড়াটি বিজয়ী হয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছি একদম শেষ সীমানা চলে যাচ্ছে এবং তিনটি ঘোড়া একই সাথে সমান তালে সীমানা প্রাচীর পার হলো। আমরা বিচারক মন্ডলীর রায়ের অপেক্ষায় রইলাম, কোন ঘোড়াটি প্রথম স্থান আর কোন ঘোড়াটি দ্বিতীয় স্থান অধিকার করেছে আর কোন ঘোড়াটি তৃতীয় স্থান অধিকার করেছে। দেখা যাক, আমরা অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।